কুড়িগ্রাম ফুলবাড়ী উপজেলায় মডেল মসজিদে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় শুক্রবার বাদ জুম্মা মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। তথ্যচিত্রে মোহাম্মদ জাফর আহমেদ, কুড়িগ্রাম জেলা। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় শুক্রবার বাদ জুম্মা কুড়িগ্রাম ফুলবাড়ী উপজেলার মডেল জামে মসজিদে আলিম ওলামা এবং মুসল্লিদের নিয়ে মিলাদ ও দোয়া আয়োজন করা হয়। মিলাদ ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা, কুড়িগ্রাম ২ আসন বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী কুড়িগ্রাম জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সোহেল হোসনাইন কাইকোবাদ সহ ফুলবাড়ী উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আতিয়া ফিফা, Dainik Proloy.